হোসাইন।
ঘটনা হয়েছে দাদা, আমার ছোট বোন বিয়া দিছি গড়ে অনুমানিক সাড়ে ছয় বছর ছয় বছর হওয়ার। তখন আজকে সকালকার ঘটনা আর সকালে কইছেন নয়টা ওইটার সময় আমার ছোট বোনের শ্বশুরে ফোন করি আমার বাবার কাছে কইছেন যে তারা জামাইব কিতা ঝগড়া করিয়া মানে বোনটা ফাঁসলাই গেছে, যে আমরা হসপিটাল লইয়া ইয়ার তুমি তাই নাও। তখন আমরা আইসি না, কইছে আচ্ছা যাও হসপিটাল লইয়া যাও, আমরা আইয়ার আইয়ার কইয়া আমরা আইতে আইতে একটু লেট হইছে, দশটা দশটা আবার ফোন করে কইছেন তাই ডাক্তার বাবু বুঝে কইছেন উনি মারা গেছে। তখন আমরা সারা গোষ্ঠী দৌড়াদৌড়ি করি আইছি, আইয়া দেখা গেছে বইটার যে লাশ দেখছি, এই লাশ অবস্থায় দেখা গেছে যে ফাঁস লাগার কোনো পরিচয় নাই। ফাঁস লাগার রুগী অনেক রুগী দেখছি মারা মারা গেছেন বা নিজে দেখছি জিবরা বাইরে বা এই সেই বা দাগ থাকে, কোনো স্পট নাই গলার মাঝে। একটা স্পট আছে যে ওরকম যদি কেউ গলার টিপা মারি ধরে নকুর দাগ বড় ন লাল লইয়া নকুর দাগ বইল আছে স্যার, আর কোনো দাগ নাই। আমরা যে অনুমান অনুমান যে আমার ছোট বোনের যে পরিস্থিতি বা আমরা যে জানি মানে এইলা আমরা খানদানও কেউ নাইও, আর এইলা কোনোদিন কেউ ফাঁস লাগছে না।
আপনারা কিতা অনুমান?
আর আমার অনুমান ফাঁস লাগে কিছু নাই দাদা, এটা চক্রান্ত করি।
আচ্ছা, ওই জামাই জামাইয়ের নামটা কি?
জামাইয়ের নামটা সাবুদ্দিন, বাসা খালাঙ্গভার দুই নম্বর ওয়ার্ড পূর্ব বিতরগুল।
বাসা কোথায়?
আর বইনের বাড়ি মনে করো আমার বাড়ি সাত নম্বর ওয়ার্ড দক্ষিণ বিতরগুল। ওই দেখুন স্যার, আগে যে আরো কয়েকবার তারা এরকম হয়েছে, আমি চাইছিলাম এক বছর দিতামও না। ওই যে এক দশটা মনে হয় বিচার আচার আদালত হয়েছে, ওই যে কাগজ আছে থানা কোর্টে চলে, বর্তমানে কোর্টে একটা কাগজ মামলা চলে, বার্তা রায় হয়ে গেছে। এরপরে আবার তারা ও কেসটা শেষ করতে করিয়া আবার নিচে নিয়ে আইয়া ও এরকম চক্রান্ত করে তারা আমার বোনটারে মারিয়া এখন কর মানে তারা বাস্তব করিয়া কর ফাঁস লাগি লাগিয়েছে এই সেই কথা।
কয়দিন আগে লইয়া গেছে তোমার বাড়ির থেকে?
অনুমানিক ইদানিক যাওয়ার এক ছয় মাস ওর লইয়া যাওয়ার, আবার আজ তাই তিন দিন আগে তারা স্বামী স্ত্রী কিতা ঝগড়া করিয়া কালকে পশু আইছে আমার বাড়ি, আইয়া আমার বোন ফাঁকাইয়া কালকে গেছে। যাইতে সময় তার ছোট একটা বাচ্চা আছে মানে সাড়ে তিন বছরের, ওটা আমার বাড়িতে রাখিয়া গেছে। গিয়াও কালকে খেতে হয়েছে দাদা, আজকে সকালে তাই এখন শুনি আমরা খবর তারা মারা গেছে। তাই এখন
স্বামীর বাড়ি কোন জায়গাত কইছো?
মানে স্বামীর বাড়ি হইল কি খালাঙ্গভার পূর্ব খালাঙ্গভার সাত দুই নম্বর ওয়ার্ড,
স্বামীর বাড়ি কোন জায়গাত? আর তোমরার বাড়ি?
আমরা বাড়ি হইল কি দক্ষিণ বিতরগুল সাত নম্বর ওয়ার্ড।
বইনের নাম কিতা?
বইনের নাম আসমা বেগম। এইটা রিপোর্ট স্যার আজতে এক বছর আগে আর একটা রিপোর্ট আছে, ও নিউজও পাইবা স্যার। ও হে আর একটা মেয়ে বাগাইয়া লইয়া গেছে গিয়া বেঙ্গলোর আর একটা বাচ্চা পাইছে, হব বেটির গেছে পাইয়া লইয়া আইছে। তখন আমরা কেস চলে মানে ধর্মনগর কোর্ট, তখন তাকালীন ও কেসটা শেষ করতে পারি আবার আইছে। আর এখন আমি ও দাবি রাখি আর আমরা ত্রিপুরা সরকারের কাছে পাবলিকের কাছে যে আমার বোনের সুস্থ বিচারটা পাইতাম।
তোমরা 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 থানাত লিখিত দিছো নাকি?
লিখিত থানাত আমি লিখিত কাগজ দিছি এখন স্যার, মানে ওই স্বামীর বিরুদ্ধে স্বামীর বাবা মা বাই বাই বিরাদের উপরে।
কার বিরুদ্ধে দিছো?